Nameri national পার্কের সামনে দাঁড়িয়ে আছি।
This is a very strong message और इसका।
Welcome to Arunachal. একদম খাড়া নিচে নিয়ে চলে গেছে। Welcome to Dirang. তো পৌঁছ গয়া। Hey guys, good morning. আজকে 8 তারিখ, শনিবার। আমরা সকাল এখন বাজে মোটামুটি 7:45 বাজে। আমরা রেডি, ব্যাগ রেডি হয়ে গেছে। আমাদের দুজন চলে গেছে নিচে ব্যাগ বাঁধতে, আমিও রেডি, এখন যাবো, ব্যাগ বাঁধবো আর বার হবো dirang. তো এই ছিল কালকে আমাদের হোটেল, যেখানে ছিলাম আমরা, হোটেল প্রতাপ। আমরা সকালে একবারে খাওয়ার খেয়েই বেরোবো। দুজন বসে পড়েছে খাওয়ার জন্য। বাবলাদা কী অর্ডার দিয়েছো?
আপাতত চা পুরি খেয়ে নি।
চা পুরি। আমরা চা পুরি বা সবজি যা হোক খাওয়া দাওয়া করে বাড়াবো। এইখানেই ছিলাম কালকে আমরা, আর এইটাই তার রেস্টুরেন্ট। এই খাওয়ার মেনু, কী কী পাওয়া যায়, প্রাইস রিজনেবলই আছে। কালকে আমরা খেয়েছিলাম ভাত ডাল সবজি চিকেন ছিল 140 টাকা, 140। পুরি সবজি চলে আসছে, গরম আছে একদম।
একদম গরম গরম,
আর দেরি না করে আমরা খেয়ে নিই পটাপট।
একদম গরম গরম।
চলো চলো আমরা বার হই। একটু হাওয়াটা দিতে হবে, আমার হাওয়ার কম। জয় ভোলেনাথ। হাওয়া চেক করে নিলাম। আমি যেটা ভয় পাচ্ছিলাম হয়তো আবার পাংচার ফাংচার হলো কিনা, দেখি না ঠিক আছে। কারণ রাস্তায় চলতে হলে গাড়ি সকালে যখনই স্টার্ট করবো, গাড়ির হাওয়া পেট্রোল সব কিছু দেখে নিতে লাগে আমার মনে হয়, কারণ এটাই আমাদের মেন, যে আমাদের নিয়ে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে। আমরা এখান থেকে ফার্স্টে অরুণাচল এন্টার করার জন্য আমাদের রুট পারমিট ওখানে I.L.P. যেটা হয় সেটা শো করতে হবে, আমাদের বানানো আছে অলরেডি। তো সেটা ফার্স্টে ওখানে দেখিয়ে, ওখানে ভেরিফিকেশান হয়, দেখিয়ে নিয়ে তারপর আমরা ওখানে অরুণাচলে এন্টার করবো। আমরা যে রাস্তায় যাচ্ছি সেটা হচ্ছে NH 15। হ্যাঁ, কালকে যে রাস্তা দিয়ে এলাম সেই ন্যাশনাল হাইওয়ে 15 ধরে, সেটা ধরেই যাচ্ছি। এখান থেকে 5 কিলোমিটার বালিপাড়া, তো বালিপাড়া তারপরে আসবে হচ্ছে নামেরি, নামেরি ন্যাশনাল পার্ক। একটা পেট্রোল পাম্প পেলাম, ভারত পেট্রোলিয়াম, দেখি আছে কি না পেট্রোল। হ্যাঁ, এখানে 97 টাকা 35 পয়সা করে, 651 টাকা তেল ভরে নিলাম, 6.69। ভাবাই যায় না। আমরা লাস্ট কবে 100 টাকার নিচে পেট্রোল ভরেছি বেঙ্গলে মনে নেই আমার, কিন্তু সিরিয়াসলি মনে নেই। ও মাই গড, ন্যাশনাল পার্ক, আমার এই রাস্তার মাঝখান দিয়ে, ন্যাশনাল পার্কের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
Okay, thank you dear. Nameri National পার্কের সামনে দাঁড়িয়ে আছি। Bhalukpong এখান থেকে 13 কিলোমিটার। রাস্তায় ট্রাফিক বলতে একদমই নেই, শুধু কিছু ট্যুরিস্টের জন্য ট্যুরিস্ট কার আছে ব্যাস। আর বাইকার্সও সেরকম দেখিনি, হয়তো বাইকার্সরা সকালে বেরিয়ে গেছে হয়তো আমাদের আগে, কারণ এখন বাজে 10:54। চলতে চলে আসলাম কামিং নদীর পাড়ে। এটা কামিং রিভার। এটা गोप्रो में वीडियो हो रहा है, आप लोगों के साथ एक वीडियो कर लेता हूँ। हम लोग रास्ते में चल रहे थे तो ये दो भैया से मुलाकात हो गई। मेरा नाम है सप्तज्योति, Sudhanshu भैया, और भैया आपका नाम?
Hi Sudhanshu.
सागर भैया। चलो, ये भैया भी आज dirang पे रुकेंगे, फिर कल tawang, सही कि नहीं?
Yes,
और इस टूर में एक अवेयरनेस मैसेज भी कैरी कर रहा हूँ, save nature love animal.
very important. This is a very strong message. और
চলে আসলাম আমরা অরুণাচল বর্ডারে, আসাম পুলিশ, অরুণাচল প্রদেশে গেট। सर जी I.L.P कहाँ चेक होता है? आगे? Okay okay sir. এখানে I.L.P check করে নিয়ে তারপরে আমাদের যেতে হবে। স্যার জি, হ্যাঁ জি স্যার, হ্যাঁ স্যার।
ILP तीनों का गाड़ी एंट्री करवा दो।
कहाँ স্যার গাড়ি এন্ট্রি? I.L.P যে পারমিট আছে সেটা শো করলাম। আর শুধু যেটা করতে লাগে সেটা তো বানানোই ছিল আমাদের, যেটা করতে হয় সেটা বাইক থাকলে সে বাইকের বা চার চাকা আনলে সেই চার চাকার এন্ট্রিটা করতে লাগে, কিছুই না, নাম কি, গাড়ি নাম্বার বলো, বাস that's it. আমাদের এখানে 2 মিনিট লাগলো, একদম 2 মিনিট। শুধু মোবাইলে আমাদের যে পাঠিয়েছিল যে I.L.P করে, সেই আইএলপিটা দেখালাম, বললো যে বাইকেটা এন্ট্রি করে নেন, ব্যাস হয়ে গেল, বাস এই তো simple. So welcome to Arunachal. Kameng river, অদ্ভুত দৃশ্য, ওয়াও। এটা হচ্ছে টিপি ভিলেজ, ভালুকপংয়ের থেকে জাস্ট কয়েক কিলোমিটার এলেই টেঙ্গা নদীর পাড়ে একদম। আমরা যারা ব্রিজ পার, করোনেশন ব্রিজ পার করে যারা সিকিমের দিকে যায়, ঠিক টেঙ্গা আমাদের যেরকম তিস্তা নদীটা ডান দিকে থাকে, এখানেও আমাদের রাস্তাটা টেঙ্গা নদীর আমাদের ডান দিকেই আছে, ঠিক তেমনই। Orchid research centre টিপি। अंदर कितना टिकट? हाँ अभी ले लेते, সাইড কর। তিনজনের জন্য 30 টাকা। Thank you.
অ্যাকচুয়ালি এখানে যা বুঝলাম অনেকে আসে এখানে গোটা একদিনের জন্য আসে, খাওয়া দাওয়া করে, পিকনিক মতো করে, বেশ ভালো জায়গা। আমরা এখন অর্কিড রিসার্চ সেন্টারে আছি, টিপ্পি। আসার পরে মোটামুটি যতটা পারলাম জায়গা ঘুরলাম আর কি, এক্সপ্লোর করলাম, কারণ অনেকটা এরিয়া ঘুরতে প্রায় অনেক সময় লাগার কথা, তা আমরা অল্প সময়ের মধ্যে যেটুকু হলো। তো always save nature, love animal guys. তো সময় নেই, আমরা মোটামুটি একটু দেখলাম, দেখে বেরিয়ে যাচ্ছি। ওয়েদারটা সকালে রোদ ছিল, যত উপরে উঠছি রোদটা কমে যাচ্ছে, কিন্তু ভয় লাগছে যে বৃষ্টি না নেমে যায়, কারণ অরুণাচলে আর সাথে বৃষ্টির একটা অদ্ভুত সম্পর্ক আছে, কখন নেমে যাবে কোনো ঠিক নেই। আমরা দাঁড়িয়েছিলাম দুর্গা মন্দির, সেসার থেকে 2-3 কিলোমিটার আগে দুর্গা মন্দির পড়ে। অনেক ইয়ো টেঙ্গা 48 কিলোমিটার এখান থেকে। ধস নেমেছে, রাস্তা পুরো বন্ধ হয়ে আছে, মানে বন্ধ হয়ে গেছিলো আর কি, খুলছে। একটা গেটের মতো দাঁড়িয়ে আছে, অদ্ভুত লাগছে দেখতে, অদ্ভুত, ওয়াও। এটা হলো লুমিয়ম Waterfalls. উফ, উপর থেকে মেঘগুলো বয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর জল নামছে, উপর মেঘগুলো চলে যাচ্ছে, আহা বিউটিফুল। আমরা NH highway 13 নম্বর ধরে যাচ্ছি, অদ্ভুত লাগছে, নিচে রাস্তা দেখা যাচ্ছে, ওখানে গাড়িগুলো অনেক ছোট ছোট দেখাচ্ছে। ইউটার্ন নিয়ে রাস্তার দেখো শুধু একদম খাড়া নিচে নিয়ে চলে গেছে। পাহাড়ের চূড়োর মধ্যে বানিয়েছে মন্দিরটা, খুব সুন্দর লাগছে দূর থেকে দেখতে। ওঠারও জায়গা আছে, সাইডে সিঁড়ি আছে দেখা যাচ্ছে এখান থেকেই। ব্রিজ, এখানে তো দাঁড়াতেই হবে। বাহ, এখানে খাওয়ার দোকান আছে, খুব ভালো, এটাই চাইছিলাম। दीदी अब एक काम करना, 5 मैगी है, ठीक है, उसको 3 जगह में डिवाइड कर देना, और उस अंडा है, 2 अंडा उसमें डाल के मैगी में डालना है।
मैगी में डालना है दो अंडा।
বলে দিলাম খাওয়ার না পেলে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছিল, চুহা দৌড়া থা।
আরে ডগি চোরায় বেটা। এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ দেখতে পাচ্ছি, যার জন্য দাঁড়িয়েছিলাম আর কি। ওফ, দেখতে অদ্ভুত লাগছে ব্রিজ। ও বাবা, কাঁপছে কাঁপছে। তো এই ছিল ব্রিজ, অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। আমাদের ম্যাগি হয়ে গেছে, আমাদের ডাকছিল অনেকক্ষণ ধরে। ওহো, গরম গরম ম্যাগি, সাথে ডিম আর সবজি দিয়ে দিয়েছে, ভেরি গুড। এই ব্রিজটা যেটা আছে এটা হচ্ছে জামেরি, এই জায়গাটার নাম। আমরা অনেকটা নিচে চলে এসেছি, এরপরে bomdila Monastery যাব, কারণ মাঝে যদি কিছু পাই, কারণ অনেক টাইম হয়ে গেছে, 3:27 বা 3:30 বাজে। bomdila ঘুরে তারপরে ঢুকবো হচ্ছে dirang. এটা হচ্ছে নাগ মন্দির, জয় মা মনসা। নাগ মন্দির এখানে অ্যাকচুয়ালি এটা বানানো হয়েছে এই নাগ মন্দির। আমি উঠলাম না, মা ক্ষমা করো। এখানটা এই জায়গাটাতে খুব অ্যাক্সিডেন্ট হতো আগে নাকি, তো সেই জন্যই এই মন্দিরটা বানানো হয়েছে। Fire division. রাস্তায় কাজ হচ্ছে এখানকার মোটামুটি 90% রাস্তা এখন অবধি যা আসলাম তাতে 90% রাস্তায় ভালো। মাঝে মাঝে যেগুলো শুধু একটু রিপেয়ারিং কাজ হচ্ছে সেই জায়গাগুলো একটু খারাপ আছে, বাকি ওভারঅল সব ঠিক আছে। এখান থেকে টেঙ্গা 1 কিলোমিটার, আমরা টেঙ্গা চলে এসেছি মোটামুটি। এটা হচ্ছে টেঙ্গা বাজার, ছোট্ট করে দেখিয়ে দিই। ভালোই বাজার আছে এখানে, যার যদি এদিকে যারা প্ল্যান করবে কিছু কিনতে হয়, কিছু মিস হয়ে যায় তা টেঙ্গা থেকে কিনতে পারো, সব কিছু পেয়ে যাবে। এখান থেকে রাস্তা দুটো ভাগ হয়, আমরা সোজা যাবো যেদিক দিয়ে। এখনও 15 কিলোমিটার আছে bomdila, আর dirang আছে 55 কিলোমিটার। আমরা এখন টেঙ্গা ভ্যালির উপর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে টেঙ্গা ভ্যালি, আগে টেঙ্গা পড়ে তারপর টেঙ্গা ভ্যালি। আমরা এর উপর দিয়ে যাচ্ছি। আরে বাচ্চা লোক ক্যা কাম কর রহা ভাই, বাই বাই। এই রাস্তাটা dirang যাচ্ছে 47 কিলোমিটার, হ্যাঁ tawang যাচ্ছে 183 কিলোমিটার। তা আমাদের যেতে লাগবে, আমরা এখন যাব হচ্ছে bomdila, bomdila টাউনে ঢুকবো। তো টাউনে ঢুকতে হলে আমাকে এদিকে ঢুকতে লাগবে। Welcome to Bomdila, Arunachal Pradesh.
আমরা bomdila য় পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ। এখন আমাদের মনেস্ট্রি এখান থেকে দেখা যাচ্ছে 3 কিলোমিটার দূরে আছে। হ্যাঁ, মানে আপার bomdila তে, যেখান থেকে রাস্তাটা ভাগ হলো, মানে 10 কিলোমিটার দেখাচ্ছিল bomdila, তো সেইখান থেকে পুরো 10 কিলোমিটার উপরে একদম খাড়া উঠছি উপরে শুধু, তাই জন্য ঠান্ডা মারাত্মক। এখানে প্রচুর হোটেল আছে bomdila তে, অনেকে থাকে এসে, তাদের জন্য যে এই রোডটাতে প্রচুর, আপার bomdila তে প্রচুর হোটেল আছে। Bomdila Monastery.
Pray होता है, pray होता है।
Pray pray yes होते हैं। ओ तुम्हारा घर किधर है? यहाँ पे रहते हो हम लोग?
बंदर Tawang.
हाँ, Tawang.
जी सर।
अच्छा, तो अभी क्रिकेट कौन खेल रहा था वहाँ पे? तुम लोग?
जी सर।
ओके, वेरी गुड, अच्छा लगा।
आज हमारा सेकंड सैटरडे है सर।
सेकेंड सैटरडे छुट्टी है?
आज छुट्टी है सर।
ओ सेकेंड सैटरडे भी हमारा ऑफिस भी छुट्टी रहता है।
कल भी छुट्टी है। जी सर, हम लोग का भी छुट्टी है।
हाँ, second Saturday, fourth Saturday. Monastery के उस तरफ स्कूल है और ये सब ऊपर
उस स्कूल ये हॉस्टल है, हॉस्टल।
हॉस्टल।
जी सर।
ये यहाँ पे क्या कहते हैं?
बड़ा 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 गुरु जी लोग।
हाँ, क्या कहते हैं इसको?
हॉस्टल।
नहीं, वो क्या कह रहा था, टासा क्या कह रहे थे?
लेक्शे लेक्शे लेक्शा लेक्शा लेक्शा।
लेक्से रिक्शा लेक्शा। और नीचे जो रहते हैं, नीचे जो एक हॉस्टल है बच्चे के लिए।
जी सर। ये बच्चा, वो बच्चा के लिए।
तुम लोग कहाँ रहते हो?
जी हाँ, नीचे।
नीचे में जहाँ पर बच्चे लोग खेल रहा था।
हाँ जी सर।
अच्छा,
Save nature, love animals.
তো মনেস্ট্রি থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের সময় খুব কম ছিল, তো যার জন্য অন্ধকার হয়ে গেছে প্রায়। এখন সাহস 5:20 বাজে, তার জন্য লেট করবো না, কারণ এখান থেকে আরও 40 মিনিটের রাস্তা, প্রায় 6:30 অন্ধকার হয়ে যাবে, 6:30 6:45 7টা বেজে যাবে আমাদের ঢুকতে ঢুকতে, তাই লেট করা একদম ঠিক হবে না। এটা হচ্ছে bomdila শহর, খুব সুন্দর। পুরো মনেস্ট্রির মানুষ লোকজন তো খুবই ভালো। বেশ কিছুক্ষণ গল্প করলাম বাচ্চাদের সাথে। সার্কিট হাউস এটা হচ্ছে রাস্তা, আমাদের সার্কিট হাউসের বুকিং নেই, তাই আমরা চলে যাচ্ছি, নাহলে থাকতাম।
এখন 6:50 বাজে, এখনও dirang এখান থেকে মোটামুটি 30 কিলোমিটার বাকি। আর আমাদের যে হোমস্টেটা আছে সেটা dirang থেকে আরও 10 কিলোমিটার, মানে 40 কিলোমিটার মতন, মানে টাইম লাগবে প্রায় 1 ঘন্টা। পাহাড়ে আমার রাত্রেবেলা বাইক চালাতে বেশ ভালো লাগে। পাহাড়ে রাতে বাইক চালালে একটা সুবিধা আছে কি, মানে যদি উল্টো পাশ থেকে কেউ আসে তা লাইট দেখে বোঝা যায় আগে থেকে আর কি। জেনারেলি যেটা দিনের বেলা বোঝা যায় না আর কি, বিশেষ করে টার্নিংগুলোতে। Welcome to Dirang. तो पहुंच गए हम dirang. अभी यहाँ से देखते हैं कहाँ जाना है। আমরা dirang থেকে মানে আমাদের হোমস্টে এখানে বুক করেছি, সেদিকে টার্ন নিয়েছি, ওখান থেকে 10 কিলোমিটার। এখন ওখানে যাচ্ছি। এই রাস্তাটা কাজ হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, সেই জন্য বোঝা যাচ্ছে রাস্তার অবস্থা কীরকম, একটু খারাপ আছে। আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। আমার রুম कौन सा है वो?
सप्तज्योति आप है सर?
यस यस, हाँ फ़ोन किया ना, अरे नेटवर्क नहीं मिल रहा था।
ओ सर, भाई भैया बात करेंगे बोलो। वही है।
আমরা পৌঁছে গেছি আমাদের প্রপার্টিতে, যেখানে থাকবো আজকে, Nurbu Tasel guest house, Nurbu Gasel guest house homestay. তো হচ্ছে এই হচ্ছে, বাকিটা দিনের বেলা দেখাবো। আপাতত রুমটা দেখি না, আমাদের একদম লাস্টের রুম। টোটাল এই প্রপার্টিতে 6টা রুম আছে। বাইক রাখার, 4 চাকা বাইক রাখার অফুরন্ত জায়গা। এই হচ্ছে আমাদের রুম। এই যে রুমে এখানে একটা সিঙ্গেল বেড, আর এদিকে ঘুরে গেলেই একটা বড় বিছানা, সাথে থাকছে দুটো সোফা বসার জন্য, এদিকে একটা তিনজন বসার জন্য সোফা আছে। আর এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, গিজার আছে, সবই আছে। এই আয়না। আর এখানে নেটওয়ার্কের প্রবলেম, যার জন্য দাদা জানলা খুলে বাইরে কান লাগিয়ে কথা বলছে। বাই the way খুব ভালো প্রপার্টি।